করব বিএনপি আগের পথে আর হাঁটবে না। 28শে এপ্রিল যেভাবে সমাবেশের নামে তারা সেখানে আসার সময় 28শে অক্টোবর, গত বছরের 28শে অক্টোবর যেভাবে বিএনপি সমাবেশের নামে প্রধান বিচারপতির বাসভবনে হামলা চালিয়েছে, পুলিশ হাসপাতালে হামলা চালিয়েছে, একজন পুলিশ সদস্যকে মধ্যযুগীয় বর্বরতাকে হার মানিয়ে পিটিয়ে কুপিয়ে হত্যা করেছে এবং আমাদের দলের নারী সদস্যদের উপর হামলা চালিয়েছে, একই সাথে যে অরাজক পরিস্থিতি তৈরি করেছিল, বাইডেনের ভুয়া উপদেষ্টাকে উপস্থিত করেছিল, যিনি এখনো কারাগারে আছেন। তো আশা করব যে সেই পথ পরিহার করে বিএনপি গণতান্ত্রিক রীতিনীতি পালন করে অক্ষুণ্ণ রেখে তারা সভা সমাবেশ করবে। যদি আগের পথে হাঁটে, আমরা তাদেরকে কিভাবে মোকাবেলা করতে হয় জানি, জনগণ তাদেরকে আর আগের পথে হাঁটতে সুযোগ দিবে না।